হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে রবিবারের সকালের ভিডিও। তো রবিবার দিন সকালবেলা, মানে সকাল তখন কটা বাজে, আটটা মতন বাজে, আটটা সাড়ে আটটা বাজে। তো আটটা সাড়ে আটটা থেকে আমি মোটামুটি রাত দশটা পর্যন্ত আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, আর তেইশে জানুয়ারি ছিল, তাই জন্য আর কি সকালবেলা বেরিয়ে পড়েছি, ছেলেকে স্কুলে নিয়ে যাব।
বলতে পারো স্বাধীনতা আমরা পেলাম কি? আমজনতা শুকিয়ে মরে, নেতার পাতে ঘি, পেট ভর্তি হয় না যাদের দিন রাত্রির খেটে, বারো মাস ফুটপাতেতে যাচ্ছে তাদের কেটে, পেটের জ্বালায় দুঃখীর মা বন্ধক দেয় থালা, ওষুধ বিনা বাড়ির জ্বালায় পড়ছে মরণ মালা। বললাম ছিলাম ইংরেজে বরং অতি ভালো, লাঠির পরা পেতাম তবু ক্ষণিক সুখের আলো। নমস্কার।
তারপরে দেখো ছেলেকে স্কুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরে একটা মেয়ে আবৃত্তি বলছিল, পতাকা উত্তোলন হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পর তারপরে দেখো হয়ে গেছে, অনেকেই গান করছিলো। সেই সব কটা গানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেই ভিডিওগুলো আমি যদি সব কটা শেয়ার করতাম তো অনেক বড় ভিডিও হয়ে যেত, তাই না? এমনিতেই দেখতে পাচ্ছ যে অনেক বড় ভিডিও হয়ে গেছে, কারণ যেহেতু মানে আজকের দিনটা মানে তেইশে জানুয়ারি দিনটা অনেক মানে বেশি ভালোভাবে কাটিয়েছি, সেই জন্য পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করবো বলে তাই জন্য আর কি ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে মানে তোমাদের সামনে আনার চেষ্টা করেছি। তো যাই হোক, তারপরে দেখতে পেলে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পর নিয়ে আসার পর তারপরে বসে পড়লাম একদম রান্নার কাজে। চান টান হয়ে গেছে, পুজোটা বাকি আছে, পুজোটা পরে করবো, মানে কাজ করতে করতে করে নেবো। আর ততক্ষণ চলো, আর এটা কী করবো করবো বলো তো, মানে পোলাওয়ের চাল ফ্রাইড রাইস করবো, পোলাও করবো বলেছিলাম, পোলাও তারপরে বর বললো যে না ফ্রাইড রাইস করো। তো তেইশে জানুয়ারি বরের ছুটি ছিল, তাই জন্য আর কি ফ্রাইড রাইস আর মাংস করবো, তাই জন্য আর কি বসিয়ে দিয়েছি। চালটা মেপে ওইদিকে ভিজতে দিয়েছি, আর এদিকে মাংসের জন্য পেঁয়াজ আর কি ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের সব কাটাকুটি হয়ে গেছে। আর এই কাটাকুটিগুলো জানো তো আমার বর করেছে। আমি স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার পর দেখছি যে আমার বর সব কাটাকুটি করে রেডি করে রেখে দিয়েছে। একদিকে আমার সুবিধাই হয়েছে, কারণ কাটাকুটি করে রাখলে কী করবো বলো তো, একটু মানে তাড়াতাড়ি হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর তাছাড়া বিকেলবেলা যেহেতু একটা জায়গায় যাবো, সেই জন্য আর কি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর এমনিতেও এখন শীতকাল, বিকেল মোটামুটি পাঁচটার পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই মানে কী বলবো রোদ আর থাকছে না। আর এমনিতেই দুদিন ধরে কুয়াশা কুয়াশা বেশ পড়ছে আমাদের এদিকে, তাই জন্য আর কি রোদের সেরকম তেজও নেই। আর আর দেখতে পাচ্ছ যে আমি রান্না করছি, দেখো জানলার ওইখানটা খুব একটা মানে রোদের তেজ নেই, কেমন অন্ধকার অন্ধকার মতন হয়ে আছে। আর তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার মাংসটা মানে রেডি হয়ে গেছে, মানে কড়াইতে কষাচ্ছি, কড়াইতে কষানোর পর তারপরে কুকারে দেবো। ভেবেছিলাম কড়াইতেই করবো, কিন্তু কী বলো তো কড়াই তো আমার ছোটো, সেই জন্য আর কি আর করলাম না, আমি কুকারেই মানে বসিয়ে তারপরে কুকারে সিটি মেরে নেবো, হয়ে যাবে। আর এদিকে দেখো পোলাও করার জন্যই আর কি মানে যতটা দু বাটি চাল নিয়েছি, তাহলে দু বাটি চার বাটি জল হবে। তো দু বাটি চাল নিলে এক বাটি চাল নিলে দু বাটি জল, এরকম মেপে করতে হয়। তো তাই আমি কাজু কিশমিশ এগুলো সব ভেজে নিয়েছি, তারপরে এই গাজর বিনস এগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তারপরে ওই চালটাকে দিয়ে দেবো আর কি। ফ্রাইড রাইস অন্য অনেক এটা মানে এটা আমি পোলাওয়ের মতন করে করলাম। অনেকে ফ্রাইড রাইস অনেকে ফ্রাইড রাইস আবার কী বলবো ভাতটাকে করে নেয়, করে নিয়ে তারপরে এই মানে বিনস যেগুলো ভাজ ভেজেছে সেগুলো তার সাথে মিশিয়ে দেয়, কিন্তু আমি সেরকমটা করলাম না, কারণ আমার সেটা আবার অনেক ঝামেলা আছে, তাই জন্য আর কি ফ্রাইড রাইসটা আমি এরমভাবে করলাম। তো তোমাদের কাছে এটা নতুনত্ব হতে পারে বা তোমরাও হয়তো এরকমভাবে করো, তো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করলাম। তারপরে দেখো আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে বলো তো? আর যখন খুললাম ঢাকনাটা খুব ভালো গন্ধ বেরোচ্ছিলো। আর কী বলো তো বাসমতি চাল তো, বাসমতি চালের বেশ ভালো গন্ধ বেরোয়। গোবিন্দভোগ চালেরও তো ফ্রাইড রাইস মানে হয়, গোবিন্দভোগ চালের পোলাওটাও ভালো লাগে, ফ্রাইড রাইস অতটা ভালো লাগে না, আর ভাতও ভালো লাগে। তো যাই হোক, আর আমি কী বলতো পোলাও করলে ওই বাসমতি চাল দিয়েই করি, গোবিন্দভোগ চাল দিয়ে খুব কম করি। তারপরে দেখো আমার পুজো করে নিলাম, পুজোটা হয়ে হয়ে গেছে, একটু ভালোভাবেই করলাম ফুল টুল দিয়ে সাজিয়ে। আর কী বলতো ঠাকুরঘর যখন বাসি থাকে, যখন সাজানো গোছানো থাকে না, কেমন একটা বাজে দেখতে লাগে। আর যখন তাকে ঠাকুর ঠাকুরটাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে বেশ ধূপ প্রদীপ জ্বালিয়ে দিই, খুব ভালো লাগে দেখতে। আমার তো খুব শান্ত লাগে যখন ঠাকুরঘরটা সাজিয়ে পরিষ্কার করে ঠাকুরকে খেতে দিই, ফুল টুল সাজিয়ে, খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে লাগে। মনে হয় যেন আমার বাসি কাজটা এবার সার্থক হলো, মানে এবার আমার শেষ হলো। নাহলে না যখন যতক্ষণ না আমার ঘরে কোনো একটা কাজ মানে ফিনিশড হবে না, ততক্ষণ পর্যন্ত আমার মনে হবে কিছু একটা কাজ আমার বাকি আছে, সেটা যতক্ষণ না শেষ করতে পারি না আমার মাথাটা কী বলবো একটা চাগাত দিয়ে ওঠে। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। বর আগে খেতে বসে পড়েছে, কারণ তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো তখন মোটামুটি বিকেল চারটে মতন বাজে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাবো বলো তো, এরকম সেজে গুজেছি, আর তেইশে জানুয়ারি বলে এরকমভাবে সেজেছি, তো সবাই দেখছিলো তাই জন্য। তারপরে চলে আসলাম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আমি তোমাদের প্রথমবার ভিডিও দিই মানে দিয়েছিলাম যে এসেছিলাম, কিন্তু তখন চারটে মানে পাঁচটার সময় যেহেতু পার্কটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য আর কি চারটে বাজতে মানে দশ মিনিট বাদে আমি দশ মিনিটের আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এটা একটু সময় নিয়ে এসেছি, তাও দেরি হয়ে গেছিলো, মানে কুড়ি মিনিট হাতে হাতে ছিল। মানে ওখানে যখন পৌঁছেছি তখন বাড়ির সামনেই, কিন্তু পৌঁছতে পৌঁছতে সাড়ে চারটে মতন, সাড়ে চারটে চল্লিশ মতন এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, ওইটুখানি টাইমের মধ্যে একটুখানি ঘুরলাম, আনন্দ করলাম, আর পুরোটা জায়গায় ঘুরলাম। আর বাগান বাড়িটা সত্যিই বাগান বাড়ি, মানে বিশাল বড়, বিশাল বড় মানে বিশাল বড়, খুব সুন্দর।
এটা কি সুন্দর নামার জায়গাটা,
আর আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে কি বলতো, এখানে সবাই রিলস ভিডিও বানাচ্ছিলো, মানে রিলস করছিলো, মানে যেখানেই যাচ্ছে সেখানেই রিলস করছিলো।
আস্তে পড়ে যাবি,
আর যে গানগুলো মানে আমরা করি সেই গানগুলো দিয়ে করছিল তো। আর আমি বলছিলাম আমার বরকে যে দেখো এই গানগুলো দিয়ে করছে, ওই গানগুলো দিয়ে করছে, এই যে এরা তারা যারা দাঁড়িয়ে আছে এরাও করছিলো। আর এদিকেই হচ্ছে দেখো গঙ্গা। আর এই জিনিস, এই জায়গাটা না আমার অনেকটা শ্রীরামপুর কলেজের মতন লাগে।
এখানে বেরোনো যাবে না তাই।
শ্রীরামপুর কলেজে জানো তো, মানে কোয়েট কলেজে যেটা বলছি, একটা আছে গার্লস আছে, একটা কোয়েট। আমি গার্লসে পড়েছি শ্রীরামপুর, কিন্তু কোয়েটে পড়িনি। কোয়েটে আমাদের সিট পড়তো, তাই কোয়েটে কোয়েটে যেতাম, শ্রীরামপুর কোয়েটে আর কি, যেটা ব্রিটিশরা তৈরি করে গেছে। তো ওইখানটায় অনেকটা এরকম লাগছে আমার, ঢুকি এরকম দালান মতন, এরকম এত সিঁড়ি, ওইখানটা গঙ্গায় গেটের ওপারে পুরো সেরকম লাগছে। আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ ঠাকুর যেগুলো এঁকেছিল আর কি, সেই আঁকার ছবিগুলো সব টাঙিয়ে রেখে দিয়েছে এখানে এই ঘরগুলোতে। আর তখনকার দিনে মানে মেঝেগুলো, ঘরগুলো, জানলাগুলো দেখো কি সুন্দর সুন্দর, ভালো লাগে বেশ। এটা কোনো সংস্কৃতির কোনো মঞ্চ বা কিছু ইয়ে করেছে হয়তো, তাই এটা ওখানে রাখা আছে। আর এই যে দরজাগুলো দেখো কি সুন্দর, জানলাগুলো তখনকার দিনে এরকমই জানলা, এরকমই দরজা ছিল। আর দেখো এই জায়গাটা কি দারুণ, আর এত গাছপালা, এত সুন্দর জায়গা না, আমার পুরো শ্রীরামপুর কলেজের মতন লাগে। শ্রীরামপুর কলেজটা ঠিক এরকম সাদা, সাদার মধ্যে আর মানে জানলাগুলো এরকম। তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা যাওনি তারা মানে একবার দেখবে, ইউটিউবে সার্চ করে তোমরা দেখতে পাবে, মানে শ্রীরামপুর কলেজ যেটা পুরো সেম লাগছে আমার, পুরো পুরো সেম। মানে কি, মানে অতটা বড় না, এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা যতটা বড় ততটা হয়তো শ্রীরামপুর কলেজটা বড় না, কিন্তু শ্রীরামপুর কলেজটাও বড়, খুব ভালো, খুব সুন্দর দেখতে। আর অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা আমরা ওই দিকটা যাইনি, ওইদিকে আরও জায়গা আছে, ওই দিকটা যাইনি, যাওয়া হয়নি আর কি। তো এই দিকটাই আমরা মানে ঘুরছিলাম, মানে বিশাল বড় জায়গা, বিশাল বড় বাগান বাড়ি, বাগান বাড়ি সত্যিই বাগান বাড়ি। আর মেঝেগুলো দেখো, তখনকার দিনের মেঝেগুলো এরকম। এই পুরনো এই জিনিসগুলো না খুব ভাল লাগে বলো।
বাগানের ভেতর যে সকল দর্শনার্থীরা রয়েছে, মেইন গেটের সামনে চলে আসুন। আমাদের বাগান বাড়িটি বন্ধ হয়ে গেছে। বাগান বাড়ির ভেতর
আর এই দেখতে পাচ্ছ মাইকে অ্যানাউন্স করছে, বলছে যে আর পাঁচটা বেজে গেছে, তো এবার গেটের সামনে সবাই চলে এসো। কিন্তু আমরা যাচ্ছি না, কারণ তখন পাঁচটা বাজতে তখন পাঁচটা বাজেনি, তখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, কারণ সবার আস্তে আস্তে টাইম লাগবে অত দূর থেকে, মানে বিশাল বড় জায়গা তো, তাই জন্য পাঁচ মিনিট আগে আগে জানান দিচ্ছে। তো আমি ভাবছি তারাও আরেকটুখানি আরেকটুখানি মজা করে নি, আরেকটু মজা করে নি। তো ওখানে দোলনা ছিল, দোলনাতে বসে পড়েছি। তারপরে দেখো ঢেকিতে চড়া হয়ে গেলো, তারপরে দোলনা খাবে বলে দোল খাবে বলে আমার পাশে এসে বসে পড়লো। আর মজাই হচ্ছিলো বেশ। আর পার্কে কী বলতো, আমাদের সাধারণত এখনকার দিনে আর পার্ক খুব একটা দেখা যায় না, আর থাকে মানে কলকাতা শহর অঞ্চলে মানে অনেক দূর দূর। আমাদের কলকাতা বরানগরে যেখানে বাড়ি সেইখানটায় মানে পার্কটা একটু বাড়ি থেকে অনেকটা দূর, ওখানে যেতাম মানে ছেলেকে নিয়ে। অনেক দিন বাদে আবার এরকম পার্কে এসে আমি মজা করলাম। মানে পার্কে আমি কী বলবো, বাড়ির সামনে যেরকম পার্ক হয় সেরকম আমাদের খুব একটা আমি পেলাম না। আমাদের মানে কোন্নগরেও তাই, কোন্নগরে ওই পারে মানে ওই পারটায় শকুন্তলা কালীবাড়ি ওই দিকটা ওইখানটা পার্ক আছে, কিন্তু আমাদের এই পারটায় নেই। তো পার্ক মানে খুব একটা থাকলেও অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। পার্ক থাকলে কী বলতো একটু বাচ্চাদের আনন্দ হয়, মজা হয়। তারপরে দেখো ওই পা ওইখান থেকে চলে গেলাম, চলে আসলাম আর কি, পাঁচটা বেজে গেছিলো, বন্ধ হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই একটা পার্ক, এটা হচ্ছে আমি যেটা যে পার্কটার কথা বলছিলাম, মানে শকুন্তলা কালী শকুন্তলা কালীবাড়ির এদিকে। কোন্নগরে হচ্ছে নবগ্রাম একটা জায়গা, আর ওই মানে ওই পার আর এপার দু পার দুটো মানে ইয়ে আছে। তো এপারে হচ্ছে এই যে শকুন্তলা কালীবাড়ির ওইদিকে একটা পার্ক আছে, সেখানেই আর কি আমার ছেলে এসছে, মানে নিয়ে আসলাম। রাস্তায় ওইদিকে আস্তে আস্তেই পড়বে আর কি পার্কটা। তো আমার বর বললো যে চলো ওই পার্কটায় যাই, তো ছেলেকে নিয়ে আসলাম, ও মজা করেছে এই পার্কটা এখানে। তারপরে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মানে একটুখানি তোমাদের সাথে শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করা হয়ে যাওয়ার পর তারপরে রাতের খাবারের জন্য আর কি রেডি করেছি, বসিয়ে দিয়েছি, এদিকে চুল বেঁধে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেল, কিন্তু তোমরা প্লিজ প্লিজ দেখো আর লাইক করো, ঠিক আছে? তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।